তো এই মুহূর্তে আমরা চলে এসেছি সাইকেল ব্রাদার্সে, আর এসেই দেখতেছি এখানে একটি ঘষা মাঝামাঝি চলতেছে। তো এখানে বিজি স্পোর্টস এর একটা ক্যাসেট হচ্ছে ইনস্টল করা হবে। আর জানেন যে বিজি স্পোর্টস নিয়ে হচ্ছে আমরা কিন্তু কাজ করতেছি। তো বিজি স্পোর্টস হচ্ছে সব ধরনের ক্যাসেট গুলো হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাথে চেইন, ডেরা, শিফটার বলতে পারেন ফুল গ্রুপ সেট। আর এই হচ্ছে বিজি স্পোর্টস এর 8 স্পিডের যে ক্যাসেটটা, তো দেখেন এই ক্যাসেটটা কিন্তু বিশাল বড়। আর এটা হচ্ছে 11 বাই 42 টিতে আর কি, দেখেন কত বড় একটা ক্যাসেট। আর এই ক্যাসেটটা কিন্তু আমাদের কাছ থেকে অনেক কম দামে পেয়ে যাবেন বর্তমানে বিজি স্পোর্টস, তো সবার থেকে কমে পাবেন আশা করছি। তো দামটা এখন বলতেছি না, আমাদের ইনবক্স হচ্ছে কন্ট্যাক্ট করেন বা আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি এখানেও কন্ট্যাক্ট করতে পারেন। তো যাই হোক, তো দেখেন ক্যাসেটটা হচ্ছে এখন ইনস্টল করা হবে এই সাইকেলটা।